এ দাদু, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। দাদু, আসলে আজকে যে কথাটা বলার জন্য ক্যামেরাটা অন করা, দেন হচ্ছে এটা শুনতে খারাপ লাগলেও চরম সত্যি কথা। কথাটা হচ্ছে, মেয়েরা রূপের ভরাই করো না। কারণ এই কথাটা বলার কারণ হচ্ছে যে টাকার কাছে মেয়েরা বিক্রি হয়, ছেলেরা না। আমি জানি অনেক মেয়ে আসে এখন আমার কমেন্ট বক্সে অনেক বাজে মন্তব্য করবেন, আসলে এটাই বাস্তব। এই কথাটা বলার রিজন হচ্ছে, আসলে আমি জানি না যে তার কত টাকা ছিল যে মানুষটা কিনা আমার প্রিয় মানুষটাকে আমার থেকে কেড়ে নিল। টাকা যদি নাই থাকতো তাহলে আমার প্রিয় মানুষটাকে নিতে পারতো না, কারণ আমার ভালোবাসার কোনো দিক দিয়ে কমতি ছিল না, অনেক ভালোবাসা ছিল তার জন্য। দোয়া করে সে যেন তার কাছে সবসময় সুখে থাকে, এটাই সবসময় ওর জন্য প্রার্থনা। ও সুখেই থাক, এটাই চাই, ও সুখী আমার সুখ। যে মানুষটাকে ভালোবাসি সে মানুষটা যদি সুখে দেখতে না পারে, এই ভালোবাসার কোনো দাম নাই। সেজন্যই সবসময় ওর জন্য শুভকামনা, ও যেন সুখে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।